এদিকে যাও, লম্বা
একটু দেখি, একটু পিছিয়ে আমার একটু জায়গা দেন তো।
ফাঁকা দেন সবাই, ফাঁকা দেন, ফাঁকা দেন।
বড় হুজুর কই? বড় হুজুর সামনে দেন ভাই, ফাঁকা দাও, এই একটু ফাঁকা দিয়েন তো, এই জায়গাটা একটু ফাঁকা দেন তো, একটু ফাঁকা দেন, আমরা একটু পিছিয়ে দাঁড়াই।
বাচ্চু ভাই আসেন।
মন্ডল সাহেব এটা দাও,
দিয়ে দেবো। আমরা মেইনলি একটু ওই রাকিবের পরিবারকে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান পক্ষ থেকে আমরা কিছু অনুদান দিব এবং আরও কিছু ব্যবস্থা করার জন্য আমরা ভবিষ্যতে আরও কীভাবে কী করা যায় রেজাউল ভাইয়ের সাথে পরামর্শ করে আমরা একটা ব্যবস্থা করার চেষ্টা আমরা করতেছি। একটা অনুদান আমরা আপাতত দিচ্ছি। দাঁড়ান একটু, আপনি দাঁড়ান।
একটু ফাঁকা দেন জায়গাগুলো একটু।
এই ছোটটা তোমরা পিছাও তো।
কাগজ ডাইরেক্ট দেওয়া যাবে না তো।
কাগজ দিয়ে
হ্যাঁ ঠিক আছে,
দেন দেন, ওভাবে দেন, আপনার কাগজ তো নেই, দেন।
ওই কাগজ নেন ওই পাশ থেকে।
দাও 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 দাও।
এই কাগজটা এখানে দে। না স্যার,
আমি জামতলা মাদ্রাসার বড় হুজুর এবং আমাদের হেফাজত ইসলামের পক্ষ থেকে অল্প কিছু দিলাম এবং আমি এখানে আমাদের কেন্দ্রীয় নেতাদের সাথে কথা চলতেছে, ইনশাআল্লাহ অনেক কেন্দ্রীয় নেতা আসবে ইনশাআল্লাহ। শহীদ রাকিবুল ইসলামের পরিবারকে বিভিন্ন রকমের সহায়তা দেওয়া হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিভিন্ন দল থেকে আসবে, বিভিন্ন যারা আমাদেরকে ভালোবাসে সেই সমস্ত মানুষ ইনশাআল্লাহ চলে আসবে। আমি রাকিবুল আব্বার হাতে হস্তান্তর করব। ভাই আমরা দুরূদ শরীফ পড়ি। ওখানে কবর ছেড়ে দিছে, একটু
জি
না না।
দেখে আসো না কবরটা ছেড়ে দিছে কিনা।
ও না, এখনো ছেড়ে দেননি।
কবরটা ছেড়ে দিছে কিনা দেখো একটু কবরটা। আচ্ছা আলহামদুলিল্লাহ।
তারপরেও না এমন এক ছেলে হয়েছে, খুব শান্ত শিষ্ট এই ছেলেটা।
ওই যে মুজাহিদ আসছে,
তোমরা একটু পিছাও শোনা,
এমন যায়
এখানে থাকা লাগবে না বাবা, ওইদিকে যাও।
যায়
থাকো, আসছে আলহামদুলিল্লাহ। দোয়া রেখে ইনশাআল্লাহ।
বাড়ির সবাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমার মা তো মারা গেছে না, মার জন্য দোয়া করবো।
জি আপনার সাথে দেখা করবো একদিন জি জি ইনশাআল্লাহ।
ওদেরকে চলে যাবো এখন।
জি হ্যাঁ চলে যাবো, আমাদের প্রোগ্রাম আছে ইয়াতে, শাব্দিক রূপ কলেজে।
আচ্ছা।
এ কবরটা ছেড়ে দিছে কিনা একটু দেখো না, এত দেরি হওয়ার তো কথা না।
সাইফুল ভাই কিছু বলবেন?
হ্যাঁ, আর কি বলার তো শেষ।
দান করে দেয়। আমরা সবাই দোয়া করি, এই পরিবারের জন্য দোয়া করি। হ্যাঁ, এই পরিবারকে যেন আল্লাহ তাআলা শহীদি পরিবার বানায়, এই ওসিলা যেন আল্লাহ তাআলা এই এলাকার মধ্যে রহমত বরকত নাজিল করে দেয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।